Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো এই শীতে তোমরা সব কেমন আছো অবশ্যই কিন্তু আমার কমেন্টসে জানাবে। দেখো আজ আমরা দুজনে যাচ্ছি ক্ষীরায়। তো এটা যাচ্ছি যে রূপনারায়ণ নদী, তার ওপর দিয়ে আমরা এখন যাচ্ছি। আর দেখো নিচে সব মাছ ধরছে। তো যাওয়ার পথে এটা হচ্ছে আমার মেন সমস্যা, আমার হেলমেট পরতে তো একদমই ভালো লাগে না, তবু পরতে তো হবেই। তো দেখো এটা পরে নিচ্ছি, আর তোমাদের দাদাভাই ক্যামেরাটা করছে। তো চলো এবার চশমাটা পরে নিই। দেখো আমাদের বাইকে করে ক্ষীরাই যেতে কিন্তু 2 ঘন্টার মতো সময় লাগে বাড়িতে। দেখো এই যে লাল নদীর পাশ দিয়ে লাল মাটির রাস্তায় পৌঁছে গেলাম ক্ষীরাই। তো এখানে চারিদিকে ফুল আর ফুল। তো আমরা যেদিনে গিয়েছিলাম ওখানে একটা স্কুল থেকেও মানে স্টুডেন্টদেরকে নিয়ে এসেছিলো, এখানে হয়তো ভ্রমণ এসেছিলো ওরা। তো দেখো আমরা দুজনে চলে এসেছি, আর চারিদিকে শুধু ফুল আর ফুল। তো অনেক সবাই এসেছিলো, অনেক দেখলাম সব দূর দূরান্ত থেকে সবাই এসেছে। তারপর এখানে দেখলাম যে ফুলের ওই হেয়ার ব্যান্ডের মতো ওটা করে সবাই মাথায় পড়ছে। তো তোমাদের দাদাভাই বললো যে তুমি একটা পরো, আর একটা বললো যে ফুলের তোড়া নেব। তো আমরা সেই দিকে যাচ্ছিলাম। তো অনেকেই সবাই ফুল টুল নিয়ে ওখানে বসেছে, যে যেখানে পেরেছে বসে পড়েছে। তো আমরাও ভাবলাম যে এরকম একটা করা যাক, সবাই ছবি তুলছে তো ভালোই লাগছে দেখতে। তো সেই জন্য দেখো আমরাও একটা দোকানে পৌঁছে গেলাম মাথায় ওটা পরার জন্য। এই যে একটা কাকু ওখানে এটা বিক্রি করছিল, তো এটা আমাদের পছন্দ হলো, এটা পরে নিলাম। কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্টসে জানাবে। তারপর দেখো এখানে মানে চারিদিকে কত রকমের যে ফুল টাটকা টাটকা, খুবই সুন্দর লাগছে। এই ফুলগুলো এক একটা পিস 10 টাকা 15 টাকা যে যেমন পারছে সেটা দিচ্ছে। আর মাথার হেয়ার ব্যান্ডটা নিয়েছিল 30 টাকা। তারপর দেখো ঘুরতে ঘুরতে আমাদেরকে খিদে পেয়ে গেছে, তো সেই জন্য একটা হোটেলে খেয়ে নিলাম কিছু। তো আমরা ওখানে দুজনেই গিয়েছিলাম, আরও কয়েকজন গেলে আরও ভালো হতো, ছবি টবি ভালো তোলা যেত। তো সেই জন্য কেউ তো থাকেনি, সেই জন্য একটা মেয়েকে বললাম যে আমাদের দুজনে একটা ছবি তুলে দিতে, তো সে তুলে দিয়েছিল কটা। তারপর দেখো ফুলটা নিয়ে তোমাদের দাদাভাইকে দিতে যাচ্ছি, বাট সে তো কোনো গুরুত্বই দিল না আমার ফুলের। তারপর দেখো আমরা একটু ভিডিও বানিয়ে নিলাম।
তো আমাদের ঘুরতে ঘুরতে ফিরতে অনেকটাই সময় হয়ে গেছে, এটা তখন বাজে প্রায় 3:30-এর মতো। তো এবার তো বাড়ি যেতে হবে। তো দেখো তোমার দাদাভাই টাটা করে দিল। তো এবার আমরা বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি। আর এখানে ব্রিজের নিচে বাইকটা ছিল, ওখান থেকে নিলাম। তো যেহেতু এবার বাড়ি যাব, তো এবার তো ফুলের এই ক্রাউনটা খুলতেই হবে, তো সেই জন্য খুলে আবার হেলমেটটা পরে নিচ্ছি। আর দেখো বাড়ি আসার পথে ক্ষীরাইয়ের পাশেই একটা নার্সারি ছিল, ওখান থেকে আমরা কিছু গাছ কিনেছি। দেখো কত সুন্দর। দেখো আমরা এখান থেকে তিনটে গাছ নিয়েছিলাম, একটা লাকি বাম্বা, দুটো ঝাউ গাছ আর কিছু গাঁদা ফুলের গাছ নিয়েছিলাম। তারপর দেখো সন্ধ্যা হয়ে গেছে, তো বাড়ি যেতে হবে, এবার বেরিয়ে পড়েছি আমরা। আর দেখো যেই ফুলগুলো নিয়েছিলাম ওই ফুলগুলো বাড়ি এসে একটা কাঁচের বয়ামের মধ্যে জল দিয়ে এইভাবে রেখে দিয়েছি। কেমন লাগছে জানিও, ভালো লাগছিলো দেখতে, তোমাদের কেমন লাগছে জানিও। আজকের মতো টাটা।